Best goalkeeper স্বর্গীয় কাকলি বিশ্বাস স্মৃতি পুরস্কার, ফাইনালের man of the match স্বর্গীয় বসুধা বিশ্বাস স্মৃতি পুরস্কার, টুর্নামেন্টের সর্বোচ্চ গোলদাতা স্বর্গীয় পূর্ণচন্দ্র মণ্ডল স্মৃতি পুরস্কার, ম্যান অফ the tournament স্বর্গীয় ব্রহ্মানন্দ বিশ্বাস স্মৃতি পুরস্কার।
First shot open টুডু এবং সেভ করছে তৌফিক। দর্শক কিন্তু কানায় কানায়। ফার্স্ট শুট রেবা স্পোর্টস এলামনগর। ফার্স্ট শট, ও অসাধারণ গোল, খুব সুন্দর, নাইস।
এলেমনগর।
পলাশপাড়া শক্তি সংঘ কাপাসিয়া 6 নম্বর যাচ্ছি এবং গোলরক্ষক নো রিভা স্পোর্টস পলাশীপাড়া কিন্তু প্রথম শট। দেখা যাক কাপাসিয়া, ও অসাধারণ শট।
পলাশীপাড়া শক্তি সংঘ তারাও স্কোর করলো।
রাধানগর জাগরণী সংঘের পরিচালনায় খুব সুন্দর মনোরম আবহাওয়ায় দর্শক বন্ধুরা প্রত্যেক উপভোগ করছেন প্রতি বছরের মতো এবছরও।
রনি, রনি 10 নম্বর যাচ্ছি রিভা স্পোর্টস এলামনগর। দ্বিতীয় শুট সেভ করছে শক্তি সংঘ, পলাশীপাড়া শক্তি সংঘ। রিভা স্পোর্টস, রিভা স্পোর্টস, রনি, ও
গোল এলামনগর রিভা স্পোর্টস।
গোল, কিন্তু সেভ করতে পারতো হয়তো, আর একটু উঠলে সেভ হতো। দিলীপ শক্তি সংঘ 5 নম্বর যাচ্ছে এবং সেভ করছে নুহু। নুহু কিন্তু খুব দক্ষ প্লেয়ার, গোলরক্ষক।
তার পোস্টের পিছনে বারবার বলা হচ্ছে দর্শক বন্ধুরা,
ও
গোল।
পাওয়ারফুল শট ছিল।
আমাদের মাঝে জয়ন্ত বিশ্বাস, অবসরপ্রাপ্ত জয়ন্ত বিশ্বাস মহাশয়, ওনাকে বরণ করে নিচ্ছেন ওনারই বন্ধু সঞ্জয় বিশ্বাস মহাশয়।
আসিফ রিভা পড়ছে, শুট করছে আসিফ এবং সেভ করছে শক্তি সংঘ। দেখা যাক, কোনো পক্ষেই কিন্তু সেভ করতে পারেনি। সরাসরি টাইব্রেকার হচ্ছে।
ও
গোল এলামনগর।
গুড গোল, অসাধারণ গোল।
মাঠের উত্তর
পলাশীপাড়া শক্তি সংঘের 15 নম্বর জার্সি শুট নিচ্ছে, আর সেভ করছে রিভার স্পোর্টসের নুহু। ও কিন্তু লাইনে গিয়েছিল, কিন্তু না, হলো না।
গোল পলাশীপাড়া শক্তি সংঘ।
বা আমন্ত্রিত যারা রয়েছেন আপনারা অবশ্যই মঞ্চে এসে দেখা করে যাবেন।
সুমন হাজরা, সুমন রিভার স্পোর্টসের, রামনগর রিভার স্পোর্টসের 5 নম্বর জার্সি সুমন শুট নিচ্ছে। ও অসাধারণ গোল, অসাধারণ, অসাধারণ গোল।
আবারও গোল এলামনগর রিভা।
শুট নিচ্ছে পলাশীপাড়া, সেভ করছে নূর নুহু। ও
মিস পলাশীপাড়া শক্তি সংঘ মিস করেছে।
মিস করলো,
পরবর্তী খেলা প্রথম সেমিফাইনাল খেলা, বিশ্বজিৎ ব্যানার্জি, অশোক মজুমদার এবং সঞ্জিত সরকার।
শুট নিতে আসছে রনিত, দক্ষ প্লেয়ার। কিপার চেঞ্জ হয়েছে, টুডু। কানায় কানায় দর্শক।
প্রথম সেমিফাইনালে উভয় দলকে বলা হচ্ছে আপনারা আপনাদের টিম মাঠে নামিয়ে দিন, সময় কিন্তু ফুরিয়ে যাচ্ছে। দিনের আলোর মধ্যে আমাদের ফাইনাল ম্যাচ শেষ করতে হবে। আপনাদের অনুরোধ, পাটিকাবাড়ি 5 ফোড়ন রেস্টুরেন্ট বনাম এবি বক্সিপুর, উভয় দলের কর্মকর্তাদের অনুরোধ করা হচ্ছে টিম মাঠে নামিয়ে দিন।
দেখা যাক রনিত গোল করতে পারে কিনা। ও অসাধারণ গোল,
গোল,
অসাধারণ গোল।
অর্থাৎ এলামনগর।